এগুলো হচ্ছে ফুল অটোমেটিক ইনকিউবেটর। খুবই ভালো মানের, ভালো হ্যাচিং রেট দেয় এই ইনকিউবেটরগুলো। আপনাদের যাদের এই ইনকিউবেটরগুলো লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো ছাড়াও বিভিন্ন ধরনের যে কোনো ক্যাপাসিটির ডিম ফুটানো মেশিন এবং অটোমেটিক মেশিন, ম্যানুয়াল মেশিন পেয়ে যাবেন আমাদের কাছে। সো বন্ধুরা, যোগাযোগ করবেন আমাদের সাথে। দীর্ঘ প্রায় 10 বছর যাবৎ আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে সফলতার সাথে ডিম ফোটানো মেশিন প্রেরণ করতেছি, খামারিদের সেবায় আছি। আপনারা যারা সেমি অটোমেটিক মেশিন অথবা ফুল অটোমেটিক মেশিন অথবা যে কোনো ধরনের ডিম ফোটানো মেশিন আপনাদের লাগবে, জাস্ট স্ক্রিনশট তুলে আমাদেরকে পাঠাবেন, আমরা আপনার লোকেশনে পাঠিয়ে দেব সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। তবে মেশিন ডেলিভারি করার আগে, অর্ডার করার আগে আপনাকে ডেলিভারি চার্জ অগ্রিম করতে হবে। আসসালামু আলাইকুম।